হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে আবার বহরমপুরে একটি ভিডিও দিলাম। সেরকম কিছু না, সামান্য কিছু খাবার খাবো এবং শেয়ার করব বলে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করা। তো আমি কোথায় এসেছি নিশ্চয়ই বুঝতে পারছো। তো হ্যাঁ, আমি এখানেই এসেছি, বহরমপুরের যেটা ভেজ রেস্টুরেন্ট আর কি, নন্দন। আমি নন্দনেই এসেছি। তো দেখতে পাচ্ছ প্রথমে গেটে ঢুকেই এদের এখানে অনেক রকমের কেক এখানে বিক্রি হয়। তো এখানে সেই কেকের কিছুটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো অনেক রকম কেক এখানে পাওয়া যাচ্ছিল। এখানে আমি এর আগে যখন এসেছিলাম তখনও দেখেছি এখানে এরম কেক পাওয়া যায়। তো সেটা দেখিয়ে আমি ভেতরে ঢুকে আসলাম রেস্টুরেন্টের ভেতরে, এবং সেখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা। তো ভেতরে একদম ভেতরে জায়গা ছিল বসার, কিন্তু সেখানে এসি চলছিল, তো আমার একটু ঠান্ডা লেগেছে বলে আমি আর ভেতরটায় ঢুকিনি, আমি বাইরে থেকেই ভিডিওটা করলাম। আমি ভেতরে বসিনি, ভেতরে অনেকে ছিল বসে, আমি বাইরে থেকে ভিডিও করছিলাম। তো আমি এখানে খাবার অর্ডার করলাম। তো চলো দেখতে থাকো খাবারগুলো কি কি অর্ডার করলাম আমি। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কি কি খাবার অর্ডার করলাম। তো এখানে আমি একটা প্লেন ধোসা অর্ডার করেছিলাম, আর তার সঙ্গে ছিল একটা ভ্যানিলা আইসক্রিম, বলেছিলাম। আর এখানে লেমন সোডা ছিল, লেমন সোডাটা একটা বলেছিলাম। আর ছিল তোমার আচারি পানির টিক্কা, হ্যাঁ আচারি পানির টিক্কাটাও বলেছিলাম। তো আমি খেয়ে দেখি কেমন হয়েছে, চলো বলছি খেয়ে কেমন হয়েছে। তো আমার খেতে এখানে মানে এটা মোটামুটি খারাপ না, বেশ ভালোই লাগছিল খেতে। তো চলো আর খাবারগুলো তোমরা এনজয় করতে থাকো আমার সঙ্গে, আমি খাই। চলো আর কথা বলতে পারছি না, আমি খাচ্ছি।
বলছে আমার বড় মেয়ে বন্ধু, সবাই জানে এবং ওরা তোকে।